কোথায় কোনটা রাখবে? দেখো তিন ইয়ে, এই দাঁড়া, ঢালাইটা করার জন্য আর নড়ছে না, তাই না?
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমি রীতা, আমার Misti aalap porichoy পরিবারের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন ওই সকাল আটটা মতো বাজে। প্রতিদিনকার মতো আজকেও ঘুম থেকে উঠেছি ওই ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। তারপরে বাসি কাজকর্ম সমস্তটা প্রায় সেরে নিয়েছি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর তারপরে যেহেতু সোনার এখন পরীক্ষা চলছে, তাই আগেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর গতকাল রাতে দুধের প্যাকেটটা আর কাটা হয়নি, তাই সকাল সকাল সেটাকে কেটে ওটাও যা গরম করে নিলাম। আর এদিকে চাটাও বসিয়ে দিলাম, দু কাপ চা করে নিলাম। তবে আজকে আমার চায়ের সঙ্গী হচ্ছে আমার সোনা। হাজব্যান্ড একটু বিশেষ কাজে তাকে তাড়াতাড়ি বেরোতে হয়েছে, সে চা খেয়ে বেরোতে পারেনি, গরম জল খেয়ে বেরিয়ে গেছে। কাজ সেরে এলে তারপর তাকে চাটা গরম করে দেবো অথবা চা করে দেবো। আর এই তো সোনার আর আমার জন্য দু কাপে চা নিয়ে নিলাম। আর এখন সোনা চা খেয়ে পড়তে বসবে, আর আমিও টুকটাক কিছু কাজকর্ম সারবো, সেই সঙ্গে সঙ্গে ওরও একটু পড়াশোনাটা দেখিয়ে দেবো। কারণ আর এক ঘন্টার মধ্যেই তো আবার স্নান টান করে রেডি হয়ে ও যাবে স্কুলে। সকাল থেকে উঠে কাজকর্ম সারতে সারতে নিজের দিকে তাকানোর আর সময় পাইনি। তো এখন তো সোনা পড়ছে আর ওদিকে ভাতটাও বসানো রয়েছে, তাই এই ফাঁকে একটু চলে আসলাম নিজের সকালবেলায় যে পাঁচ মিনিট সময়টা নিজেকে দিই, তো সেটার জন্য প্রথমে চুলটা আঁচড়ে নিলাম, একটা স্ক্র্যাচার ক্লিপ লাগিয়ে নিলাম। তারপরে এখন যেহেতু শীতকাল তো মুখে তো কিছু লাগাতেই হবে, নাহলে ভীষণই টান টান ধরছে। আর আমাদের এদিকে তো বেশ ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য প্রথমে মুখটাকে একটু ক্লিন করে নিলাম। আর তারপরে এখন মুখের মধ্যে একটু ময়শ্চারাইজার আর একটু সানস্ক্রিন লাগিয়ে নেব। বিয়ের আগে একটা সময়, মানে যখন ওই কলেজে পড়তাম, সেই সময়টা না আমি স্কিন কেয়ার করতে ভীষণ ভালোবাসতাম। তখন তো এই এমন এখন যেমন অনেক প্রোডাক্ট উঠেছে, বিউটি প্রোডাক্ট বা স্কিন প্রোডাক্ট, এগুলো তো সেইভাবে তখন অতটা চলাচলতি ছিল না। তখন ওই একদম যেটা আর কি নিজেরা তৈরি করা হয় অর্গানিক, সেগুলো বাড়িতে বসেই করতাম। যেমন মুসুর ডাল বাটা, হলুদ, তারপরে আরও বেসন, এই সমস্ত দিয়ে স্কিন কেয়ার করতাম, কিন্তু তবু করতাম প্রতিনিয়ত। আর এখন এত সব প্রোডাক্ট বাজারে ছেয়ে গেছে, আর সংসারের জন্য আর সময়ই পাই না।
শুধু কি স্কিন, চুলেরও প্রচুর যত্ন নিতাম। তখন এই প্রত্যেক সপ্তাহে করে হেনা করা, তারপরে জবা ফুলের পাতা, কুড়ি, মেথি, এমনকি আমলকি ভিজিয়ে, তারপরে শিকাকাই, এই সমস্ত কিছু দিয়ে চুলের একটা প্যাক বানাতাম। সেটা প্রত্যেক সপ্তাহে বা দু সপ্তাহ অন্তর সেটা দিয়ে, তারপরে আবার ডিম ফাটিয়ে সমস্ত কিছু দিয়ে একটা বেশ সুন্দর করে প্যাক বানিয়ে মাথায় ঘন্টাখানেক রেখে তারপরে শ্যাম্পু করতাম। আর চুলটা এত সুন্দর হতো আর এত ভালো লাগতো, নিজের চুল নিজেরই ধরতে ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন আর একদমই সময় হয় না, নিজেকে দেখবো, সংসার দেখবো না ছেলেকে দেখবো। যাই হোক, ওটা তো একটা সময় থাকে প্রতিটা মেয়ের জীবনেই, আর তারপর এটাও একটা ধাপ। যাই হোক, ওদিকের কাজ মিটিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে একটু কাঁচকলা ভাজা করছি, তবে এটার কাঁচা নেই, এর খোসাটা পেকেই গেছে।
বলে দিই কোথায় কোনটা রাখবে। দেখো তিন ইয়ে সিমেন্ট, খোয়া আর দু বস্তা বালি ওপরে রেখে দাও। আর আর দু বস্তা বালি এই ছ কী বেশ বলে, দু বস্তা বালি এইখানে রাখো, ছ বস্তা বালি সিমেন্ট খোয়া ওপরে থাকবে, ঠিক আছে?
কাঁচকলা ভাজা বসিয়ে বাইরে গেছিলাম, দেখতেই পেলেন ভ্যানে সমস্ত সিমেন্ট বালি এসেছে সেই কারণে। আর ইতিমধ্যে হাজব্যান্ডও চলে এসেছে আর কাজের মিস্ত্রিরাও চলে এসেছে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এখন বাজে ওই সাড়ে নটা মতো। আজ হচ্ছে বৃহস্পতিবার, ফোর্থ ডিসেম্বর। আর সকালবেলা যেমন সাড়ে ছটায় উঠে পড়েছি আজকে। আর উঠে বাসি কাজকর্ম সব করে নিয়েছি, ভাত হয়ে গেছে, মিস্ত্রিরা আসছে তাদের চা দেওয়া হয়ে গেছে। আর এখন টিফিনের জোগাড়টা করবো। সোনা স্নান করা হয়ে গেছে, ও রেডি হচ্ছে, ওকে ভাত দেবো। হাজব্যান্ডও বাইরে টুকটাক কিছু কাজ ছিল সেগুলো সেরে চলে এসছে, তাকে চা দিয়েছি। আজকে সকাল সকাল সে চা খেতে পারেনি, একটু আগেই চা খেয়েছে। তারপরে এখন তার জন্য মানে ওই ভাতই খেয়ে বেরোবে কাজে। আর টিফিন দেবে, ওই যে টিফিনটাও করবো মিস্ত্রিদের জন্য। তো আজকে আর সকাল সকাল ঠাকুর ঘরে আসতে পারিনি আজকে, এইসব কারণের জন্য সকালবেলা ঠাকুর ঘরে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজ ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, মানে অন্যান্য দিন কাজ করি গায়ে কিছু দিই না, চাদর টাদর তো অসুবিধা হয় না, কিন্তু আজকে না মানে বেশ ঠান্ডা লাগছে। তো কিন্তু এই চাদর গায়ে দিয়ে তো কাজ করা যাবে না। আর আমার সোয়েটারও বার করা হয়নি, তবে আজকে থেকে মনে হচ্ছে বার করতে হবে। চলুন এখন আর দেরি করলে হবে না, যেহেতু সোনা বেরোবে, হাজব্যান্ডও বেরোবে, আবার এদের খাবারও করে দিতে হবে। তো কাজকর্ম করতে থাকি, সাথে সাথে আপনাদের সঙ্গে গল্পও হবে, কেমন? তার মধ্যে আজ আবার বৃহস্পতিবার, তাড়াতাড়ি পুজোটাও আজকে দিতে হবে।
ঠিক আছে, চলুন কাজকর্ম সারি।
সকালবেলার মেডিটেশন সেরে আবার রান্নাঘরে চলে এসেছি। আর এখন সোনার জন্য আর হাজব্যান্ডের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। আজকে হচ্ছে আলু সেদ্ধ আর কাঁচকলা ভাজা। তবে এই যে আগে বললাম কাঁচকলাটা আর কাঁচা ছিল না, খোসাটা অলরেডি হলুদ হয়ে গেছিলো। হাজব্যান্ড খেতে খেতে বলছিল যেটা এত মিষ্টি মিষ্টি লাগছে কেন, তো আমি আর অতটা গুরুত্ব দিইনি। আমি যতক্ষণ খাবার রেডি করছিলাম ততক্ষণে হাজব্যান্ড বসে বসে আজকে কি রান্না হবে সেই সমস্ত সবজি কেটে দিচ্ছিল। যাই হোক, ওদের খাবার দিয়ে দিয়েছি। আর এখানে একটা বেশ ব্যাপার ঘটেছিল, তো সেই নিয়েই সোনা এত হাসাহাসি করছে। আমার সেজো মামা শ্বশুর এসেছিলেন। আমার সেজো মামা শ্বশুর ভীষণ মজার মানুষ, বেশ সুন্দর সুন্দর কথা বলেন। তো এরকমই কিছু একটা কথা হচ্ছিলো, তো সেটা নিয়েই আমরা একটু হাসাহাসি করছিলাম। যাই হোক, সোনাকে খাবারটা দিয়ে দিয়েছি। আর ভাতটা তো ভীষণ গরম ছিল, তো সেই জন্য আমি একটু ওকে মেখে দিলাম। তারপরে ও বললো, মা আমি এবার নিজেই খেতে পারবো।
এই দাঁড়া,
দাঁড়া, আমিও যাবো ওইদিকে, দাঁড়া।
আজ আর আমি সোনাকে স্কুলে ছাড়তে যাইনি, হাজবেন্ডই দিয়ে এসেছে। তো ততক্ষণে আমি বাড়িতে মিস্ত্রিদের জন্য খাবারটা জোগাড় করছিলাম। আর আজকে বানাচ্ছি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, তো এটা ওদেরও দেবো আর আমিও খাবো। হাজব্যান্ড তো ভাত খেয়ে নিয়েছে। তো পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে একটু হালকা করে তেলের মধ্যে এই কুমড়ো আলুটাকে ভেজে নিয়ে একেবারে প্রেসারে কয়েকটা সিটি দেবো। কড়াইতে করলে অনেকটা সময় লাগবে, আর এখনও তো প্রচুর কাজ পড়ে আছে, রান্না বান্না থেকে শুরু করে পুজো, কাচাকুচি অনেক কিছুই বাকি আছে, তো সমস্তটাই সারবো। আমার অনেক মিষ্টি মিষ্টি নতুন বন্ধুরা কমেন্ট করছেন, তাদের কমেন্ট পড়ে তো আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু সকলের নাম এই মুহূর্তে আমি আমার ব্লগে নিতে পারছি না, কারণ আমার ফোন তো একটাই। আর যখন আমি ভিডিও এডিট করার পর ভয়েস দিই তখন ওই কী করে আমি কমেন্টগুলো দেখে তারপরে যে আপনাদের ওই ব্লগের মাধ্যমে নামগুলো নেবো বা কমেন্টগুলো পড়বো সেটা আর হয়ে ওঠে না। আর একটা ফোন থাকলে সুবিধা হতো, কিন্তু আমার হাজব্যান্ডের ফোন তো আমার হাজব্যান্ডের কাছেই থাকে সবসময়, সেটা একেবারেই হাতে পাওয়া যায় না। আর আমি যখন ভয়েস দিই তখন সে সবসময় বাড়িও থাকে না, সেই কারণে আপনাদের অ্যান্সারগুলি আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিই।
ও ফটিকদা আজকে আর কমাবে না, বুঝেছো?
না, আজকে কমাবে না।
কেন বলো তো, মেখে নিলে কমে যাবে।
কি?
মুড়ি তরকারির সঙ্গে মাখবে তবেই কমে যাবে। ওই ভালো করে তোমার হাতটা।
আরে আমাদের আর হাত ধোয়ার কাজ নেই।
সকলকে খাবারটা দিয়ে দিয়েছি, আর এবার আমি নিজেও ব্রেকফাস্টটা করে নেব।
আজকে এটা হয়ে আবার ওই গাঁথনিটা শুরু হবে নাকি? পাঁচ ইঞ্চি।
তোমার একটা সুবিধা হবে কি বলো তো?
আমাদের বাড়িতে যারা কাজ করছেন তাদের মধ্যে হেড মিস্ত্রি হলো আমার জামাইবাবু, আর যে লেবার আছে সেটি হচ্ছে আমার এক মাসি শাশুড়ির ছেলে, আমাদের বাড়ির পাশেই থাকেন। যাই হোক, ওখানে খাবার দিয়ে এসে আমি কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো মেলা হয়নি, তো সেগুলো এখন এই দড়িতে মেলে দিচ্ছি। যদিও রোদ পড়বে না, কিন্তু ওই হাওয়া হাওয়া যেটুকু শুকাবে, তারপরে নেক্সট দিন আবার মেলে দিতে হবে। শীতকাল তো এমনি মোটা জিনিস শুকাতে চায় না, কিন্তু হালকা পাতলাগুলো হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে।
এখন ওই দশটা একচল্লিশ মতো বাজে, আর এই পর্যন্ত সকলের সকালবেলার খাওয়া দাওয়ার পাট মিটলো, বাকি শুধু আমি। তো আমি গিয়ে এখন দুটো মুড়ি খাবো, আর ওদের আবার চাও দিতে হবে। একবার চা দিয়েছি সকালবেলা, এই নিয়ে এখন আবার চা করবো, এটা নিয়ে তিনবার চা করা হয়ে যাবে। তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে দুপুরে রান্না করবো। আর ভাতটা তো হয়েই আছে সকালবেলা, যেহেতু সোনা খেয়েছে। হয়ে গেছে?
মিস্ত্রিদের জন্য লিকার চা বানিয়ে নিয়েছি, চলুন এবার দিয়ে আসি। সকালে একবার দুধ চা দিই, আর তারপরেরটা লিকার চাই দেওয়া হয়।
হ্যাঁ দাঁড়াও যাই। কে লক্ষ্মী? কেন?
বালিটা আর একটু এগিয়ে ফেললেই কাজ হতো দুই দিকে, বালিটা একদম শেষ মাথায় ফেললো।
লিকার চাটা একটু বেশি করেই করেছিলাম। মিস্ত্রিদের দেওয়ার পর নিজের জন্য এক কাপ নিয়ে নিলাম। আর এতে লেবু আর বিট লবণ দেওয়াতে এর স্বাদটাই একেবারে বদলে গেছে, দারুণ লাগে খেতে। এরপর স্নান সেরে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুরঘরটা সকালবেলা আর মোছা হয়নি, এত ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে। তো স্নান সেরে তারপরেই এলাম, আর প্রথমে ঘরটা একটু ঝাঁট দিয়ে নিয়েছি, আর তারপরে এখন ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর কিছু ঠাকুরের বাসন আছে, সেগুলো একটু ধুয়ে নেব। ফুলটা হাজব্যান্ডই তুলে রেখেছিল, আর আমিও কটা তুলেছি। চলুন পুজোটা সেরে নিই।
আজও ঘড়িতে বারোটা দুই। প্রত্যেক দিন ভাবি একটু তাড়াতাড়ি করে দেবো, কিন্তু কোনোভাবেই হয় না। মানে বাড়িতে একটা কাজ চলছে, বাড়িতে মিস্ত্রিরা থাকলে যেটা হয়, এটা ওটা সেটা করে না সময়টা সেই মানে দেরি হতেই থাকে। যাই হোক, এখন পুজো দেবো, পুজো দিয়ে রান্না করব, রান্নাঘরে যাব। আর এই ফুলটা সবসময় ফোটে না, কিন্তু যখন ফোটে তখন দেখে মন ভালো হয়ে যায়। এটা দেখে জবা ফুল কেউ বলবে বলুন কি সুন্দর না দেখতে, দারুণ সুন্দর। তবে এটা কালারটা অনেকটা একটু পেঁয়াজি পেঁয়াজি মতো, গোলাপি নয়, অনেকটা সেই স্থলপদ্ম যেমন হয় ঠিক তেমন টাইপের কালারটা। তো আমার বাড়িতে প্রায় দশ থেকে পনেরো রকমের জবা ফুল গাছ আগে ছিল, এই বারান্দার মধ্যেই, বাগানের বারান্দার মধ্যে একটা ছোটোখাটো বেশ বাগান টাইপের ছিল। তো এখন বেশ কিছু গাছ মরে গেছে আর কয়েকটা রয়েছে। আবার এখন শীতকাল বলে সব গাছে ঠিকঠাক ফুলও ফুটছে না। আর একটা আছে বেগুনি জবা, সেটাও আমি অনেকবার শেয়ার করেছি। তো সেটা আবার এখন অনেক দিন হলো আর হয়তো আর ফুটবে না, আবার হয়তো গরম পড়লে ফুটবে। যাই হোক, চলুন আর কথা না বাড়িয়ে আগে পুজোটা দিই, পুজো দিয়ে তারপরে আবার রান্নাঘরের দিকে যাই। আর সোনাও চলে আসবে একটার মধ্যে পরীক্ষা দিয়ে।
ঠাকুর ঘরে প্রতিদিন আমার বেশ কিছুটা সময় লাগে, আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট তো লাগেই। একটু ধীরে সুস্থে বসে ঠাকুরের পুজো দিতে পারলে মনে অনেক শান্তি লাগে। কিন্তু যখনই এই বেলা হয়ে যায় তখন ভাবি কোনটা করবো আর কোনটা করবো না, এই তাড়াহুড়াতে মন দিয়ে পুজোও দিতে পারি না। তো তখন মনের মধ্যে ভীষণ একটা অশান্তি কাজ করে। তো যাই হোক, মাকে তো প্রথমে গোলাপ জল দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম, তারপরে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই তো পুজোটাও আমার হয়ে গিয়েছে। পুজো দিয়ে আর সময় নষ্ট করিনি কোথাও, একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজ হবে বাঁধাকপির তরকারি, আর এটা করতে তো বেশ কিছুটা সময় লাগে। হাজব্যান্ড তো বাঁধাকপিটা অনেক আগেই কেটে দিয়েছিল, আর এটাতে অনেকটা সুবিধে হয়, কাটাকুটি আমাকে আর করতে হয়নি। তো বাঁধাকপিটা ওখানে একটু নুন দিয়ে জল দিয়ে একেবারে প্রেশার কুকারে ভাপ আনার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে ছোটো ছোটো করে আলু কাটা ছিল বাঁধাকপির জন্য, সেটাকে লাল লাল করে ভেজে নিলাম। আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। তবে এখানে স্বাদের ব্যালেন্সটা বা কালারটা যাতে ভালো হয় তাই তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এইটা একেবারে নিরামিষভাবে রান্না করা হচ্ছে, কোনো পেঁয়াজ রসুন কোনো কোনো আঁশের কিছু নয়। জিরে আদা টমেটো এইসব দিয়েই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তাই টমেটোটা একটু বেশি করে দিলাম, মানে গোটা একটা টমেটো দিয়ে দিয়েছি যাতে একটু টকটক হয়। তো মশলাটা কষানোর পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, সামান্য একটু জল মেশালাম। আর এবার এই যে সেদ্ধ করা বা ভাপিয়ে রাখা যে বাঁধাকপি, এটা মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। নামানোর আগে একটু বেশি করে ঘি আর গরম মশলা দিয়েছিলাম, তবে সেটা আর নেওয়া হয়নি শ্যুটটা। তো এখানে বাঁধাকপিটা আমার হয়ে গেছে। আর এইবার বাঁধাকপি যে ওপরের পাতাটা থাকে না একটু গাঢ় সবুজ মতো, তো ওটাও হাজব্যান্ড আর ফেলেনি, ওটাকে বেশ সুন্দর করে জিরি জিরি করে কেটেছে। তো এর মধ্যে একটু বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত ধনে পাতা সব দিয়ে একটা বেশ ব্যাটার বানিয়েছি। আর এটা দিয়ে ওই যে পকোড়া বানিয়ে নিলাম বাঁধাকপির। বেলা এখন প্রায় আড়াইটে। তো জামাইবাবু হাতের কাজটা সেরে খেতে বসবে, তার আগে সোনাকে আর হাজব্যান্ডকে দিয়ে দিলাম খেতে।
বিকেল এখন, বিকেল বলবো না সন্ধে বলবো, পাঁচটা বাজে, পাঁচটা চার, পুরো অন্ধকার হয়ে গেছে, চারিদিকে শঙ্খধ্বনি শোনা যাচ্ছে। তো আমাকেও সন্ধে দিতে হবে। তো কি কাজ হচ্ছে সেটা দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখালে ভালো হবে। এই অবধি হবে হাইটটা, তারপরে পরে টিন দেওয়া হবে বাকিটা। এগুলো হয়নি, এগুলো বাকি আছে, তো কালকে আবার এগুলো হবে। তারপরে এখানে ঢালাইটা হবে, মানে মেঝে হবে।
আজকে জামা কাপড় অনেক আগেই তুলে নিয়েছি, কারণ একটু শুয়ে শুয়ে এডিট করছিলাম, কিন্তু বাসনগুলো তোলা হয়নি, ওই জন্য গামছা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। বাসনগুলো পরে তুলছি, আগে সন্ধেটা দিই। মায়ের ঘরে ছোট্ট একটা আলো জ্বালানো রয়েছে, কিন্তু
এই যা হাইটটা হয়েছে ওই হাইটটা ঠিক আছে,
বড় লাইটটা জ্বালিয়ে দিই, জানলা ফালনা দিয়ে গেছি,
এটা অব্দি গাঁথা হচ্ছে ঠিক আছে।
ওইটাই থাক নাকি?
এর থেকে বড় করতে গেলে আবার ইট লাগে,
হ্যাঁ, আরও কিট কিনতে হবে তাই তো, ওটাই থাক। ঢালাইটা করার জন্য আর নড়ছে না, তাই না?
চারিদিকে বাঁধন পড়ে যাচ্ছে।
হুম। শুভ সন্ধ্যা মা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং।
চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধেবাতি দিতে। আর যেহেতু বৃহস্পতিবার তাই ধুনো তো আজকে ধরাতেই হবে। এর সাথে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সঙ্গে আমার এরকম গল্প আগে আরও হতে থাকবে। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আসি, আবারও দেখা হবে।